আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরা থেকে সিমেন্টের ডিজাইন নিয়ে। তো অনেকেই প্রশ্ন করতেছেন বা মেসেজ করেন আপনাদের আমাদেরকে, অনেকেই ভুল করে অর্ডার কনফার্ম করে। মাঝে মধ্যে আমি ভিডিও দিই, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরেও অনেকেই ভুল করেন। ছোটো বা বড় হয়ে যাচ্ছে অর্ডার করলে, ছোটো অর্ডার করলে বড় হয় বা বড় অর্ডার করলে ছোট হয়, বুঝতে ভুল হয় আপনাদেরকে। যার কারণে আপনাদেরকে আমরা বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি, আপনারা একটু খেয়াল করে যদি দেখেন তাহলে আমরা আপনাদেরকে যেটা দিয়ে থাকি, আপনাদের ঢালাই হবে দশ ইঞ্চি, তার মানে আমাদের ক্লিয়ার থাকবে দশ ইঞ্চি, এখান থেকে এখানে যে ক্লিয়ার গ্যাপ এটা থাকবে দশ ইঞ্চি। আউট টু আউট যদি ধরি আমরা এটাকে ধরি বারো ইঞ্চি, তবে আমরা হিসাব ধরি আপনি যে পরিমাণ ঢালাই দিবেন, তো ঢালাইটা দিবেন দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি যে ঢালাইটা দিবেন তখন আমরা বলি মালামালটা এটা দশ ইঞ্চির মালামাল। তো যে কোনো ধরনের সাইজেরই আমাদের সাথে পরামর্শ করে নেবেন অবশ্যই। যারা অনেকেই চিন্তাভাবনা করেন যে আগে পিলার করে ফেলছেন তাহলে কিভাবে সংগ্রহ করবেন বা কীভাবে সেটিং করবেন, এটা আমরা দুই পার্ট করে দিলে আপনারা সেটিং করতে পারবেন খুব সহজেই। তো যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে ফোন করতে পারেন। পার্কিং টালি থেকে রূপটালি পর্যন্ত একেবারে সকল ধরনের সিমেন্টের ডিজাইন খুব সহজে সংগ্রহ করতে পারবেন আমাদের ঢাকা উত্তরা থেকে। আমাদেরকে অর্ডার করলে আমরাই পৌঁছে দিয়ে থাকি আপনাদের ঠিকানায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।